প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো এমন কষ্ট পেয়েছেন যা কাউকে বলার মতো নয়? বুকের ভেতর চাপা যন্ত্রণা, মন ভেঙে যাওয়া, দুনিয়ার সবকিছু অর্থহীন মনে হওয়া, এগুলোই হলো মানসিক যন্ত্রণা। আজকের ভিডিওতে আমরা জানব কেন মানসিক যন্ত্রণা আসে এবং কিভাবে আল্লাহর পথে ফিরে গিয়ে এই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায় ইনশাআল্লাহ। মানসিক যন্ত্রণা অনেক কারণেই আসে। প্রিয়জন হারানো, ব্যর্থতা, সম্পর্ক ভেঙে যাওয়া, হতাশা কিংবা দুনিয়ার লোভে গুনাহ করা। কিন্তু মনে রাখুন, আল্লাহ কখনোই আপনার জন্য এমন পরীক্ষা দেন না যা আপনি সহ্য করতে পারবেন না। কোরআনের আয়াত, নিশ্চয়ই আল্লাহ কাউকে তার সাধ্যাতীত দায়িত্ব দেন না। সূরা বাকারা দুই দুইশো ছিয়াশি। একজন যুবক ছিল, নাম আরিফ। ও সব কিছু হারিয়েছিল, চাকরি, সম্পর্ক, বন্ধু। একদিন সে ভেঙে পড়ল। রাতে আকাশের দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, আমি একা, তুমি ছাড়া আমার আর কেউ নেই। সেই রাতেই সে তওবা করল, নামাজ শুরু করল, আল্লাহর কাছে সব কষ্ট সোপর্দ করল। কিছুদিন পর তার মন শান্তি পেল। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনে রাখো, দেহে একটি টুকরো মাংস আছে, যদি তা ঠিক থাকে পুরো শরীর ঠিক থাকে, আর যদি তা নষ্ট হয় পুরো শরীর নষ্ট হয়, সেটি হলো হৃদয়। সহি বুখারী ও মুসলিম। করণীয়: এক, পাঁচ ওয়াক্ত নামাজে অটল থাকুন। দুই, কোরআন তিলাওয়াত ও অর্থ বুঝে পড়ুন। তিন, সকালে সন্ধ্যায় জিকির করুন। চার, কষ্টের সময় হাসবি আল্লাহু ওয়া নিয়ামাল ওয়াকিল বলুন। পাঁচ, ধৈর্য ধরুন, আল্লাহ ধৈর্যশীলদের সাথে। প্রিয় ভাই ও বোনেরা, মানসিক যন্ত্রণা কোনো শাস্তি নয়, বরং এটি আপনার জন্য আল্লাহর কাছ থেকে একটি পরীক্ষা। এই পরীক্ষায় ধৈর্য ধরুন, আল্লাহর দিকে ফিরে যান, কাঁদুন, দোয়া করুন। একদিন আপনি বুঝবেন এই কষ্টই আপনাকে আল্লাহর কাছাকাছি নিয়ে এসেছে। কোরআনের আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথেই আছে স্বস্তি। সূরা আশ-শরহ চুরানব্বই। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো এমন কাউকে হারিয়েছেন যার সাথে ভবিষ্যতের হাজারো স্বপ্ন দেখেছিলেন? যখন সেই মানুষটি আপনাকে ছেড়ে চলে যায়, তখন জীবন থেমে যায় বলে মনে হয়। আজকের ভিডিওতে আমরা জানব কেন প্রিয় মানুষ হারানোর কষ্ট আল্লাহ দেন এবং কিভাবে এই যন্ত্রণার মধ্যেও শান্তি খুঁজে পাওয়া যায়। প্রিয় মানুষ হারানোর কষ্ট এমন একটি অনুভূতি যা ভাষায় প্রকাশ করা যায় না। সম্পর্কের বিচ্ছেদ, প্রতারণা, দূরত্ব সব কিছু মূলে হৃদয়কে ভেঙে দেয়। তখন মনে হয় পৃথিবীতে আর কিছুই নেই।
কুরআনের আয়াত, সম্ভবত তোমরা কোনো কিছুকে অপছন্দ করছো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। সূরা বাকারা দুইশত ষোলো। রাফি একজন সাধারণ যুবক। বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় সে সারার সাথে পরিচিত হয়। ধীরে ধীরে তারা একে অপরের সবচেয়ে কাছের মানুষ হয়ে ওঠে। জীবনের প্রতিটি স্বপ্নে তারা একে অপরকে দেখত, চাকরি, পরিবার, ভবিষ্যৎ, সব কিছু। কিন্তু একসময় সব কিছু বদলে গেল। সারা বদলে গেল, অন্য কারো সাথে জড়িয়ে পড়ল। রাফি যখন সব জানল, তখন তার পৃথিবী ভেঙে পড়ল। সে অনেকবার চেষ্টা করল সম্পর্ক ঠিক করার, কিন্তু সব ব্যর্থ হল। সারা চিরতরে চলে গেল। রাফির রাত কেটে গেল কান্নায়। দুনিয়ার সব কিছু তার কাছে অর্থহীন হয়ে উঠল। এক রাতে রাফি আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, আমি সব হারিয়েছি, এখন তোমাকেই চাই, তুমি ছাড়া আমার আর কেউ নেই। সে রাতেই রাফি সিদ্ধান্ত নিল, আর কোনো মানুষের জন্য নিজেকে ভাঙবে না। সে আল্লাহর দিকে ফিরে গেল, পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করল, কুরআন পড়তে লাগলো, রাতে কেঁদে কেঁদে দোয়া করল। কিছুদিনের মধ্যে তার ভেতরের কষ্ট কমতে শুরু করল, হৃদয় শান্ত হল। সে বুঝল আল্লাহ তাকে এই কষ্ট দিয়েছেন কারণ তিনি তাকে আরও বড় কিছুর জন্য প্রস্তুত করছেন। প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় মানুষ হারানো কোনো শেষ নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। অনেক সময় আমরা যাকে চাই সে আমাদের জন্য কল্যাণকর নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য কিছু ছেড়ে দেয়, আল্লাহ তাকে তার চেয়ে উত্তম কিছু দান করেন। অতীতকে ছেড়ে দিয়ে নতুনভাবে শুরু করুন। আল্লাহর পরিকল্পনা সবসময় শ্রেষ্ঠ। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যাকে হারিয়েছেন হয়তো সে আপনার জন্য ছিল না। আল্লাহর পরিকল্পনা সবসময় উত্তম। আপনি যদি ধৈর্য ধরেন ও আল্লাহর উপর ভরসা রাখেন, একদিন আপনি বুঝবেন এই কষ্টই আপনাকে আল্লাহর কাছাকাছি নিয়ে এসেছে।
শেষ কথা, প্রিয় মানুষ হারানোর পর আল্লাহর দিকে ফিরে আসা। প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় মানুষ হারানো জীবনের সবচেয়ে কষ্টকর অভিজ্ঞতাগুলোর একটি। যখন সেই মানুষটি আমাদের জীবনে আর থাকে না, মনে হয় দুনিয়ার সব দরজা বন্ধ হয়ে গেছে। কিন্তু বিশ্বাস রাখুন, আল্লাহ কখনো কোনো কিছু অকারণে ঘটতে দেন না। আপনার কষ্ট, আপনার চোখের জল সবই আল্লাহর কাছে অমূল্য। তিনি জানেন আপনি কি অনুভব করছেন, আর এই কষ্টের মাধ্যমেই আল্লাহ আপনাকে তার দিকে ডাকছেন।
কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা আশ-শরহ চুরানব্বই ছয়। তাই অতীতের বেদনা ছেড়ে দিন, মানুষের উপর নয়, আল্লাহর উপর ভরসা রাখুন। কাঁদুন, দোয়া করুন, তার কাছে ফিরে আসুন, কারণ তিনি সেই রব যিনি ভাঙা হৃদয় সবচেয়ে সুন্দরভাবে জোড়া লাগান। মনে রাখুন, যা আপনি হারিয়েছেন আল্লাহ তার চেয়ে উত্তম কিছু দান করবেন ইনশাআল্লাহ। বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন আর আল্লাহর পরিকল্পনার উপর আস্থা রাখুন। হে আল্লাহ, আমাদের কষ্টকে সহজ করো, আমাদের ভাঙা হৃদয়কে শান্তি দাও, আর আমাদের জন্য যা শ্রেষ্ঠ তাই নির্ধারণ করো। আমিন। গল্পটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করুন। আপনার অনুভূতি আমাদের সাথে কমেন্টে শেয়ার করুন। আজ এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।